আমার শ্বশুরের নাকি অনেক অনেক সম্পত্তি। চলো আজকে আমি তোমাদেরকে দেখাই কি সম্পত্তি আছে আমার শ্বশুরের, বুঝেছো? কিন্তু এই সম্পত্তি দেখাতে গেলে রাস্তায় উঠতে হবে, ঠিক আছে? রাস্তায় না উঠলে তো দেখাতে পারবো না, না? আবার এই রাস্তায় উঠলে নাকি আমার ভিডিও অন নেই, বিএসএফের অর্ডার, বুঝেছে? তো সম্পত্তিটা যেই নয় দেখাই। দেখো আমার শ্বশুরের সম্পত্তির জায়গাতে চলে এসেছি। এই দেখো, এই দেখো কত বড় লাউ ক্ষেত, দেখেছো? এটা হচ্ছে আমার শ্বশুরের সম্পত্তি। হ্যাঁ, আর এই দেখো কত বড় পাট ক্ষেত, দেখো, এই দেখো কত বড় পাট ক্ষেত। শুধু একটা পাট ক্ষেত না, শুধু একটা পাট ক্ষেত না, আর ওইদিকে চলো চলো, এইগুলো তো সব আমার শ্বশুরের সম্পত্তি। এই দেখো আমাদের পটল ক্ষেত, এই দেখো, ও দেখেছো? এই দেখো আমার শ্বশুরের সম্পত্তি, দেখেছো? হ্যাঁ, এই যে পটল ক্ষেত, কত বড় পটল ক্ষেত দেখেছো? আর ওইদিকে দেখো, দেখেছো? এগুলো হচ্ছে কি বলতো, কুদরি, কুদরি ক্ষেত, বুঝেছো? সব আমার শ্বশুরের সম্পত্তি। আরো দেখবে, আরো পাট ক্ষেত দেখবে, এইদিকে আসো, আসো, চলো। এই দেখো আমার শ্বশুরের লঙ্কা গাছ, দেখেছো? এই দেখো আমার শ্বশুরের বেগুন গাছ, এই দেখো, দেখো, কিন্তু একটাও বেগুন নেই, এখন হয়নি একটা। দেখো, কিন্তু আমার শ্বশুরের লাউ দেখো কেমন হয়ে গেছে, সত্যি মানে কি বলবো। যাই হোক, এই দেখো, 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 দেখো আমার শ্বশুরের সম্পত্তি দেখো, দেখেছো? যেদিকে তাকাবে সেই দিকেই শুধু আমার শ্বশুরের সম্পত্তি পেয়ে যাবে। দেখো এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত সব আমার শ্বশুরের সম্পত্তি। আর জানো এই সম্পত্তি একদিন কার হবে? আমার শ্বশুর যেদিন পটল তুলবে সেদিন এই সব সম্পত্তি আমার হবে। ও সত্যি আমি তো সেই খুশি, সত্যি। তো আজকে আমি কি কি তুলবো নিজেও জানি না, কিন্তু আরও আছে, আরও চলো তোমাদেরকে দেখাই। তারপর আমার শ্বশুরের কলা বাগান দেখবে, মানে কলা গাছ, ওই দেখো ওইদিকে, চলো তোমাদেরকে নিয়ে যাই ওই দিক দিয়ে। শুধু আমার শ্বশুরের সম্পত্তি এই কটা দেখলে হবে না, আরও আছে, আসো তোমাদেরকে দেখাই, আসো চলো। সত্যি আমি অনেক খুশি, অনেক। এই দেখো, দেখেছো? যেদিকেই তাকাবে শুধুই আমার শ্বশুরের সম্পত্তি পাবে, দেখেছো? আমার শ্বশুরের পটলগুলো দেখো, একদম যেন কিসের মতন সাইজ বলে তাই। এই দেখো, এখনও ছোট ছোট সাইজ, এখনও অনেক বড় হবে, ঠিক আছে? দেখেছো সাইজ, দেখেছো? সবে বড় হচ্ছে, এখনও তো এত বড় বড় হবে। শুধু যেদিকেই তাকাবে সেদিকেই আমার শ্বশুরের সম্পত্তি পাবে। আসো আসো, চলে আসো।
এই বৌদি, বলছি কি তোমার শ্বশুরে কি ওই সম্পত্তিটাও কি তোমার শ্বশুর নাকি? ওই যে লাল লাল, ওই যে, হ্যাঁ, সূর্য মামা।
কোনটা? ওইটা? না রে ভাই, ওইটা যদি আমার শ্বশুরের সম্পত্তি হতো না, তাহলে আমি হাতের মধ্যেই করতে পারতাম।
বিশেষ করে তোমার শত্রুদের একটু দমন করতে পারতে।
হ্যাঁ ঠিক একদম। কোথায় কোথায়? আমার শুধু জীবনে একটারই ভয়, ঠিক আছে? জীবনে একটা কিছুরই ভয়, তাছাড়া আমার জীবনে কোনো ভয় নেই, জানিস?
কিসের ভয়?
এই যে
এ
ঠিক আছে, ওই একটা জিনিসেরই ভয়।
মা, কি কলা গাছ না?
এই দেখো দেখো, ঠিক আছে, এই দেখো আমার শ্বশুরের সম্পত্তি, দেখেছো? কলা গাছ, দেখেছো? এই কলা যখন বড় হবে তখন সব আমাদের হবে, ঠিক আছে? মানে এখনো আমাদের। তারপরে এই দেখো, এই দেখো আমার শ্বশুরের পেয়ারা গাছ, বুঝেছো? আগের বারটা অনেক বড় বড় পেয়ারা হয়েছিল, কিন্তু বেশি বড় হয়ে গেছিলো বলে ছাঁটাই করে দিতে হয়েছে, ওর জন্য এখন ছোট আছে, দেখেছো? এটাও আমার শ্বশুরের সম্পত্তি। আসো আসো, কত দেখবা, কত, আসো, সব তোমাদেরকে দেখাবো, আসো। এই দেখো, যেদিকেই তাকাবে শুধু আমার শ্বশুরের সম্পত্তিই পাবে, দেখেছো কত? হ্যাঁ দেখো চারিদিকে যা কিছু দেখছো না কেন এইদিকে সব আমার শ্বশুরের সম্পত্তি। এগুলো আমি কবে পাবো বলো তো? আমার শ্বশুর যখন পটল তুলবে তখন সব আমি পেয়ে যাব, ঠিক আছে? ও সত্যি এটা ভেবে আমি যে শান্তি করে একটু রাতে ঘুমাতেও পারি, বুঝলে তো? মানে যা আছে দেখাতে দেখাতে শেষ হবে না। তারপরে এখন বেলা গড়িয়ে যাচ্ছে, আর মানে কি বলবো, এরপরে দেখাতে গেলে আমার ফোনের চার্জও শেষ হয়ে যাবে, ওর জন্য আর কিছু দেখাতে পারছি না। কিন্তু এখানে যা আছে চারিদিকে যা দেখছো সব আমার শ্বশুরের, ঠিক আছে? আমি অনেক খুশি, অনেক।